একটি সর্ষের দানায় পাঁচ মিলিমিটারের মা সরস্বতীর মূর্তি এঁকে তাক লাগালো নবদ্বীপের শিল্পী গৌতম সাহা।
একটি সর্ষে দানার ওপরে সাড়ে পাঁচ মিলিমিটার মা সরস্বতীর মূর্তি গড়ে তাক লাগালেন নবদ্বীপের গৌতম সাহা। কথায় আছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তবে এই রূপগুণ যে শুধু লক্ষ্মীদের থাকে, মানে মেয়েদের থাকে না তা নয়, পুরুষদেরও থাকে। তারই নিদর্শন দেখালেন নবদ্বীপের শিল্পী। তার গুণ ও শৈল্পিত্বের ছোঁয়ায় ফুটিয়ে তুললেন একটি সর্ষে দানার ওপরে সাড়ে পাঁচ মিলিমিটারের মা সরস্বতীর মূর্তি। সত্যি নজির করলেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। সামান্য একটি সর্ষে দানার ওপরেই মাটি রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করল নদিয়ার নবদ্বীপের এই শিল্পী, যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। তিনি জানান, গত বছরে তিনি আট মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করেছিলেন। এবার সেই রেকর্ড ছাপিয়ে একটি সর্ষে দানার ওপরেই সাড়ে পাঁচ মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে মা সরস্বতীর প্রতি তার শ্রদ্ধা জ্ঞাপন করলেন। নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স যার আনুমানিক সাতান্ন। পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক। জানা যায় তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার এবং শিক্ষক। পরিবারের স্ত্রী, সন্তান সহ দুই দিদি, তারা আছেন লেখালেখি, সঙ্গীত এবং শিক্ষাগত নিয়ে। এক কথায় শিক্ষা এবং শিল্পসত্তায় ঘেরা পরিবার থেকে উঠে আসা শিক্ষক গৌতম সাহার। জানা যায় গত লকডাউনের সময় থেকে তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন। অতীতে বিভিন্ন সময়ে তিনি কখনো মুগ ডালের ওপর, কখনো ধানের ওপর, তো কখনো চকের বা চালের উপর মাটির রং দিয়ে ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী এবং মনীষীদের মূর্তিও। শুধু তাই নয়, তিনি নিজের বাড়িতে নিজের নিপুণ শিল্পকলায় সিমেন্ট দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণ অবয়ব মূর্তি থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের মূর্তি দিয়ে সাজিয়ে তুলেছেন, যা ছোটখাটো একটা খোলা মিউজিয়ামও বলা চলে। শিল্পী গৌতম বাবু জানান, এবার দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য গত পনেরো দিন ধরে রাত দিন এক করে এবার ফুটিয়ে তুলেছেন একটি সর্ষে দানার ওপরে সাড়ে পাঁচ মিলিমিটারের মা সরস্বতীর মূর্তি, যা তৈরি করতে লেগেছে মাটি রং। আর তা দিয়েই কার্যত আবারও সকলকে তাক লাগিয়েছেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। আর এবারে তার এই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন কিন্তু অনেকেই। শিল্পী গৌতম সাহা জানান, এই কাজ করতে পেরে রীতিমতো তিনি আনন্দিত। তিনি আরও বলেন, করোনা আবহ থেকে শুরু করলেও এখন এই কাজের প্রতি একটা আসক্তি এসে গিয়েছে। এই শিল্প চর্চা করে মানসিক অবসাদ থেকে অনেকটাই মুক্ত হতে পেরেছেন বলে তিনি জানিয়েছেন। পরবর্তীতে আরও এই ধরনের কাজ করবার পরিকল্পনা রয়েছে বলেও তিনি জানিয়েছেন। কিন্তু বর্তমান সময়ে শুধুমাত্র মানসিক শান্তিতে কি হয়, শিল্পীর যোগ্য সম্মান বা আর্থিক সাহায্য কি কিছু মেলে?
প্রশ্নের উত্তরে কিছুটা হতাশার সাথে তিনি বলেন, এখনও সেভাবে কোথাও থেকে কিছু মেলেনি, তবে শহরের বিভিন্ন জায়গা থেকে সম্মানিত হয়েছি, আর্থিকভাবে কোনো সহায়তা মেলেনি। তিনি আরও বলেন, আমি চাই যদি আমার এই কাজগুলো কোথাও সংগ্রহশালায় জায়গা পায় বা কোথাও প্রদর্শিত হোক। পাশাপাশি কেউ যদি এই শিল্পকলা শিখতে চায় তাও তিনি শেখাবেন বলে জানিয়েছেন। মোটের উপর শিল্পী গৌতমবাবু তার নিপুণ শিল্পকলায় নিজের মতন করেই আগামী দিনে আরও নতুন কিছু সৃষ্টি করতে চান।
গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল আট মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা সাড়ে পাঁচ মিলিমিটার। তো
কী কী উপকরণ লেগেছে ওটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
Bureau report, news Banga time.